চেম্বার খুললাম, 4-5 দিন ধরে মাইকিনও করলাম, তা কল মল তো আসে না, কি রাম হলো? আমার মনে হয় আর রুগী টুগী দেখা হইলো না। ডাক্তারি পেশা বাদ দিয়ে স্যান্ডেলের দোকানে কি খুলতে হয়?
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
ও ইউটিউব ডাক্তার, তুমি কোনে? আমার বাড়ির ফার তো বিরাট সিরিয়াস অবস্থা,
কি সিরিয়াস?
তাড়াতাড়ি আসো তো।
আমি চলে আইছি, চলে আইছি। আর ওই অর্ধেক পথেতে আমার গাড়িটা একটু টেনে ধরো, ব্রেক কম তো। আচ্ছা ঠিক আছে।
আহা, আমি পারি না আর পারি।
তোমার কত আগে থেকে কইছি রে যে টেনে ধরছিস।
মাঝে হেবার ব্রেক নেই, তাকে আমি জানি।
যা যা রুগী কো, রুগী কো, তাড়াতাড়ি।
এই যে রুগী, এই যে।
তা কি হয়েছে, কি হয়েছে রুগী?
কি হয়েছে আমি যদি কব তাহলে তো আমি ডাক্তার হতাম, তোমার নিয়ে আসতাম নাই।
তাও ঠিক। তা বসো বসো। তা মনে হয় জ্বর হয়েছে।
মনে হয় জ্বর হয়েছে মানে? আমি তো ক্লিয়ার ভাবে বুঝতেছি আমার জ্বর হয়েছে।
তুই কি ডাক্তারের চেয়ে বেশি বুঝিস?
এই বালের ডাক্তারের সেই ট্রিটমেন্ট নিলে আমি মরে যাবানি।
কি কয় এ যে ইউটিউব দেখতে না।
ও বোঝে না ছোট মানুষ।
বলছি যে আমি একটু মুইতে আসি বেশি। তা দেখো মানুষের থার্মোমিটার কিরাম দেয়।
হ্যাঁ যাও যাও। হুমুন্দি কয় কিরা? কি করতেছ গো বাপু?
ও একটু মুতলাম, হাঁটো হাঁটো হয়ে গেছে। তা বসো বসো।
ও মুতে আইসে আর ফ্যান লাভলি হাত দিয়ে আসতি কো।
আরে পাগল, ফেললাম না ফেললাম না, হ্যান্ড ওয়াশ দাঁত দুবি।
আরে তোমাকে কল কনে দেই, হাত দিয়ে আসি।
এই পাশে এই পাশে। তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো।
আমার বাপের জীবনে এরম রুগী দেখিনি, আপনার ধরে ট্রিটমেন্ট করতে যায় না। আরে ধরো ওই ইয়ে ভালো করে শুইছে, ধরো ধরো ধরো। এই কে আছে, কে আছে?
আমি তো ভাবলাম কাঁচা মাছা দিচ্ছ, মারধর করো আমাকে গোষ্ঠী সময় ফেলবা।
আরে থার্মোমিটার দেবো তো, ধর ধরো ধরো ধরো।
থার্মোমিটার দিলে কাঁচা হইতে তো প্রথমবার দেখতে।
আরে আমি কি ইউটিউব ডাক্তার, তুমি বোঝো না? ধরো আমরা কি যেরাম সেরাম ডাক্তার।
ঠিক আছে, শো শো।
শালা তোমার মেরে ফেলাইতেছে তুমি লাগিছে। এই শালা তো না মেরে বাড়িতে সরবেন না।
হ্যাঁ না, আমি ইউটিউব ডাক্তার, কুমাসমা ডাক্তার না।
তুই ডাক্তার তো বেশি বুঝিস।
হ্যাঁ, জোরে ধরো, হ্যাঁ ফাঁকা করে ধরো, থার্মোমিটার দেওয়া লাগবে।
হ্যাঁ কোনে দিবা?
কে তুমি দেখোনি পশু পাখির কনে দেয়?
এ কি তোমার দে পশু পাখি মনে?
আরে থার্মোমিটার এক জায়গায় দিলি এলো, দেখো তো বডিটি কোন জায়গায় ফুটে আছে, দেবো।
ও দাও।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म।
এসব কি জিনিস তার তোর এসব কি কোনে পাইছে?
আহ বুঝলে না, ডাক্তারের একটা ই আছে না, তুমি দেখো না।
এ কি?
ও হলো এলো লাগে মাঝে মাঝে ওই সিপিজি দিতে হয় না,
আচ্ছা
তা জোরে ধরে থার্মোমিটার দিতে হবে।
ও রেগে গেছে রে।
আমি পারি না আর পারি না।
হ্যাঁ হ্যাঁ, শান্ত করো শান্ত করো।
শালারে আমার মারতে হইবি। ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে।
এই দাঁড়াও দাঁড়াও, ঘুমের ওষুধ দিয়ে নি। হ্যাঁ, ঘুমাই পড়েছে না? দাঁড়াও, কিছু প্রেসক্রিপশন দিচ্ছি, তুমি ইয়ে রে ওষুধ নিয়ে এসো।
এই খাতা মাথা কি ধার মার করে নিয়ে আইছো নাকি?
বুঝলে না, এ আমার প্রথম রুগী।
হুমুন্দি কয় গিরা।
দাঁড়াও কিছু ওষুধ দিই।
এই বাড়া শালা ডাক্তারকে আমার সাওয়ালটার মারার জন্য লাগিয়েছে না।
বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म।
এটা কি লেখলে বাপু, এটা কি?
ও এই গেল, ওই যে গায়ে পুশ করে সেলাই, ওই সেলাই নাইনে দিয়ে দিও। হ্যাঁ
গাই দিবে নাকি দা?
তাও কথা, আমার তো সময় নেই, কাইটে খাওয়াই দিও।
তা এ কি বাঁচবে না মরবে না? আমার তো সন্দেহ হচ্ছে।
আরে বাইসে দেবে নে, তুমি চিন্তা করো না। নাও।
তা বাপু তুমি যা লেহিছো, এই মরে গেছে যে সব বিজ্ঞানী, ওই বিজ্ঞানীগুলো যদি কবরতে উঠে আসে তাও পড়া বুঝতে পারবে না এইসব লেখা। তা এইটুক নাই বুঝলাম, কিন্তু এইটুক কি লেহেছো বাপু?
ও এইটুক বুঝাই দিতে হবে, দাঁড়াও সহি কম দেখি তো। তাহলে এলে এমডি SA মানে সাগর আলী, আর এই যে এফডি মানে ফেরেজ ডাক্তার ইউটিউবার।
হ্যাঁ হুম হুম
আহা, আমি।
বাঁচবে না তো? না বাঁচতে যাবে না।
তুমি টেনশন করে না,
টেনশন না করে তো উপায় নেই, তুমি তো দিলে।
তা দাও, ফিটা দাও।
কি ফি নাকি? এই ট্রিটমেন্টের পরে আবার ফি?
তুমি কি আমার কি কুমার ডাক্তার মনে হয়? আমার চেম্বারে গেলে হলো 800 টাকা ভিজিট, মানুষ চান্স পায় না, তোমার তাহলে 500 নিচ্ছি।
তোমার চেম্বার তো দেখেছি, ওই যে একটা তাল গাছ কাটা আছে, ওর পার দুখানে ইট দিয়ে বসো, আর নিচে এই যে রুগী সব তাল এই যে কলার পাতা কাটে।
হ্যাঁ, ওইটা ওইটা নতুন, তাই তোমাদের কাছে তো টাকা নিয়ে বানাবো।
হ্যাঁ, টাকা নেই, পরে দিবানে, দাও বাকি।
না, রুগী দেখতে এসে লাভ হলো না, তাহলে উঠলা না।
তা বাপু, এ দুই রুমে দুই সাইকেল কে?
আর কয়ে না, তারা ওদের মধ্যে চলে আসি, বোঝো না একটা রুগী মানে বোঝো কি?
তুমি যে কার সিরবাবাল, দুঃখ থাকবে চিরকাল।
তুমি কারে কইলে, আমারে না তো ডাক্তার?
আরে যে বাল ছিঁড়া ডাক্তার রে গোলাম।
ও, তাহলেই ঠিক আছে।
তুই ঘুমা, তুই ঘুমা।
আমি পারি না, আর পারি না।